হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা আমার কাছে এত বেশি কমেন্ট করেছেন যে একটা তিলা ঘুঘু পাখি কি বাচ্চা তুলতে পারবে? আপনার তো একটা তিলা ঘুঘু, তাহলে কিভাবে ডিম বাচ্চা করে? আমার এই একটা ঘুঘু পাখিতেই ডিম বাচ্চা করতো। আপনারা হয়তো বলবেন এটা কিভাবে সম্ভব। চলুন কিভাবে সম্ভব জেনে নেওয়া যাক। আর আপনারা যারা তিলা ঘুঘু পাখি পালন করছেন অথবা করবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তিলা ঘুঘু সম্পর্কে অনেক অজানা তথ্যই আপনার জানা হয়ে যাবে। আমার ঘুঘু পাখি যখন প্রথমবারের মতো ডিম পেড়েছিল সেই সময়ের কথা বলছি। আমার ঘুঘু পাখি কয়েকদিন যাবৎ খাঁচার এক কোনায় বসে ডাকছিল এবং বাহিরে কম বের হচ্ছিল। সেই সময় আমি ঘুঘু পাখিকে একটি পুরনো বাসায় এনে দিয়েছিলাম। সেই বাসাতেই আমার ঘুঘু পাখি ডিম দিয়েছিল, কিন্তু নর না থাকায় ঘুঘু পাখির ডিম ফুটেনি। এভাবেই 4 থেকে 5 বার বাওয়া ডিম পেড়েছিল। যদি কোনোদিন আপনার তিলা ঘুঘু পাখিতে ডিম পাড়ে তাহলে বাওয়া হলেও ডিমটা তুলবেন না। এরপর হঠাৎ বাহিরের একটি নর ঘুঘুর সাথে আমার ঘুঘুটা জোড় পাতে, কিন্তু নরটা খাঁচার ভিতরে যেতে ভয় পায়। এজন্য আমাকে বাগান থেকে খড়খুটা খুঁটে এনে ঘুঘু পাখিকে একটা একটা করে দিতে হতো, আর ঘুঘু পাখি একটা একটা করে নিয়ে বাসা বেঁধত। বাসা বাঁধা পরিপূর্ণ হয়ে গেলেই আমার ঘুঘু পাখি সেই নরটার সাথে মিটিং করে আবার খাঁচায় এসে ডিম পাড়তো। এভাবেই দুইটা ডিম যখন পাড়া হয়ে যেত সেই সময় আমার ঘুঘু পাখিটি একা একাই তা দিতে বসে যেত। যেহেতু নরটা খাঁচায় আসতে ভয় পায়, সেহেতু আমার ঘুঘু পাখিটা একা একাই তা দিয়ে ডিম থেকে বাচ্চা ফোটাতো। আমার এই পাখিটি আমার ঘরে থাকতো এবং আমি যখন ঘরে থাকতাম বা বাহিরে থেকে ঘরে আসতাম সেই সময় আমার ঘুঘু পাখিটি বাহিরে বেরিয়ে যেত খাবার খাওয়ার জন্য এবং খাঁচায়ও পর্যাপ্ত পরিমাণ খাবার দেয়া থাকতো। আজ আমার ঘুঘু পাখিটার বাচ্চা উঠেছে। সকাল থেকে বেশ কয়েকবার আমি ডিমে হাত দিয়ে দেখেছি, ডিম থেকে বাচ্চা বাহির হওয়ার মতো হয়ে গিয়েছিল। ঘুঘু পাখির বাচ্চা উঠলে মাঝে মাঝে আমি হাত দিয়ে ডিমের খোসাগুলো ফেলে দিতাম। কখনো কখনো আমার ঘুঘু পাখিটিও ঠোঁটে করে ডিমের খোলা নিয়ে দূরে গিয়ে ফেলে দিয়ে আসতো, যাতে কোনো হিংস্র পশু পাখি তার বাসার ঠিকানা খুঁজে না পায়। আমার ঘুঘু পাখিটির বাচ্চা উঠলে আমার ঘুঘু পাখি একাই বাচ্চা দুইটার খাওয়াইয়ে বড় করত। তবে একটা মজার ব্যাপার হলো, আমার ঘুঘু পাখির যখন বাচ্চা উঠতো তখন আমার ঘুঘু পাখি আমাদের বাড়িতে যেই আসতো তাকে ডানা দিয়ে বাড়ি মারতো এবং তাড়া করতো। আপনারা হয়তো জানেন পাখি মানুষকে দেখে ভয় পায়, কিন্তু আমার এই ঘুঘু পাখিটি ছিল সম্পূর্ণই আলাদা।
তো যখন তার বাচ্চা উঠতো তখন সে কাউকেই ভয় পেত না। এ সময় কিছু দুষ্টু পোলাপানও আসতো আমার ঘুঘু পাখির সাথে মারামারি করার জন্য। তবে আমার ঘুঘু পাখিটি আমি তার গায়ে হাত দিলেও কিছু বলতো না, এমনকি তার বাচ্চার গায়ে হাত দিলেও কিছু বলতো না। আপনি যদি একটি মাদি ঘুঘু পাখি শিকারি করতে পারেন তাহলে সে আপনার বাসায় বাচ্চা দিবে। আর যদি আপনি নর ঘুঘু পাখি শিকারি করেন তাহলে আপনার বাসায় বাচ্চা না দিলেও বাড়ির আশেপাশে বাসা বাঁধবে। আপনার পোষা ঘুঘু পাখি যদি বাড়িতে বাচ্চা তুলে, বাচ্চা বড় হলে কিন্তু বাসায় থাকবে না, তারা উড়ে চলে যাবে। সমস্যা একটাই, না হলে কবুতরের মতো বাড়িতে পালা যেত। তিলা ঘুঘু পাখি খুব ঘন ঘন ডিম দেয়। এ বাচ্চাটির বয়স 15 দিন না হতে না হতেই আবার ডিম দিয়েছে। আমরা অনেকেই জানি ঘুঘু পাখির ডিম থেকে বাচ্চা বের হতে মাত্র 14 দিন সময় লাগে এবং বাচ্চা 7 থেকে 10 দিনের ভিতরে বড় হয়ে যায়। কিন্তু আমার ঘুঘু পাখি যেহেতু একাই দুইটি বাচ্চা খাওয়ায়, এই জন্য একটু দেরি করে বড় হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।